প্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের সাথে যুক্ত হয়েছেন বা হবেন, সবাইকে জানাচ্ছি রাঙ্গুনিয়া নিউজ এবং আজকের রাঙ্গুনিয়া নিউজ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে যুক্ত করেছি একটি বিশেষ সাক্ষাৎকার লাইভ অনুষ্ঠানে। তো আমাদের সাথে অতিথি হিসেবে আজকে আছেন আমাদের দক্ষিণ রাঙ্গুনিয়ার কৃতি সন্তান, পদুয়ার কৃতি সন্তান আলহাজ লায়ন শওকত আলী নূর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আজকে আপনাকে আমাদের সাথে পেয়ে অনেক আনন্দিত। তো আজকে আপনার সাথে আমরা বিশেষ সাক্ষাৎকার হিসেবে কিছু কথা বলবো আপনার সাথে। আপনি আমাদের এলাকাবাসী বা রাঙ্গুনিয়াবাসীর উদ্দেশ্যে আমরা সেগুলো প্রশ্ন করব। তো আমরা জানি আপনি বিগত দিনগুলোতে বিএনপির যে রাজনীতি, এই যে নির্যাতিত ছিলেন এবং বিএনপির রাজনীতি আপনি সোচ্চার ছিলেন, এবং আমরা বিগত দুই হাজার আঠারো সালে না আপনি সংসদ সদস্য প্রার্থী হিসেবেও আমরা মনোনীত হয়েছেন, সেটাও দেখেছি। কিন্তু এই যে এই মুহূর্তে এসে যে এখন বর্তমান যে একটা বিএনপির জয় জয়কার দিন চলছে, এই মুহূর্তে এসে যে আপনি বিএনপি হতে যে সংসদ সদস্য প্রার্থী হিসেবে আপনি মনোনয়ন বা মনোনয়ন চাননি কেন, বা এটা এটা যদি একটু বলতেন আমাদের রাঙ্গুনিয়াবাসীর উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আসলে একটা সুন্দর প্রশ্ন করেছেন, তারপর আমার মাঝখানে কিছু কথা বলতে চাই। দুই হাজার চোদ্দ সালে যখন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির কমিটি ভেঙে দেওয়া হয়, এর আগে আমি ওই কমিটি, যেটা পূর্ণাঙ্গ কমিটি ছিল, ওখানে সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলাম। দু হাজার চোদ্দ সালে আমাদের এই এলাকারই বাংলাদেশ জাতীয় দলের স্থায়ী কমিটির সদস্য আমাদের এলাকা থেকে বারবার ধানের শীষকে দুই হাজার উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে যিনি উপহার দিয়েছিলেন, আন্দোলন সংগ্রামে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। তো দু হাজার আঠারো সালের নির্বাচনে এসে আমাদের বাংলাদেশ বিএনপি জাতীয় দল নির্বাচনে অংশগ্রহণ করার একটা কৌশল নিয়েছিল এবং এই এলাকা থেকে তিনজনকে প্রাথমিকভাবে নির্বাচন করেছিলেন, সেখানে আমিও ছিলাম, আরও দুজন ছিলেন। তখন আমি এই বিএনপির রাঙ্গুনিয়া উপজেলার আহ্বায়ক ছিলাম। আপনি সুন্দর প্রশ্ন করেছেন। এখন আমার মাঠে ময়দানে হয়তো মিছিলে মিটিংয়ে দেখছেন, জনসভায় দেখছেন, জনাব হুমাম কাদের চৌধুরী সাহেবকে নিয়ে আমরা না ইফতার পার্টি, জনসভা, গণসংযোগ, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের একত্রিশ দফার উপর আমরা লিফলেট বিতরণ করছি, মিটিং করছি, জনমত গঠন করছি। কিন্তু আমি সংসদ সদস্য হিসেবে হয়তো আমার নামটা আসছে না কেন, আপনার মনে কৌতূহলের প্রশ্ন আছে। ভাই, আমরা রাজনীতি করি, রাজনীতিতে সবার একটা উদ্দেশ্য থাকে, একটা পদ পদবি পাবে, ভালো একটা জায়গায় পৌঁছবে, এটা দোষের কিছু না। প্রত্যেকটা বড় দলে প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা থাকবে না। তবে হ্যাঁ, আমি জনাব শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব আমাদের এই এলাকাকে, উনি অনেকবার এমপি হলেও বিএনপিকে, ওই যে আপনাকে বললাম ছিয়ানব্বই দুই হাজার এক সালে ওনার কারণে বিএনপি এখানে জয়লাভ করেছে। ওনাদের অপ্রিয় হলেও সত্য, বিএনপির ভোট, ওনাদের ব্যক্তিগত ক্যারিশমা দিয়ে ওনাদের কিছু ভোট, ওনাদের কিছু অন্ধভক্ত, যে কারণে এই আওয়ামী লীগের সঙ্গে সবসময় এই যে নির্বাচনটা হয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরী ওখানে উনি পাশ করেছেন। এবং সর্বশেষ স্বৈরাচারী সরকার যখন ওয়ান ইলেভেনের পর এখান থেকে বিজয়ী হয়, আমরা এখনও ভাবছি এখানে একটা আঞ্চলিকতা ধোঁয়া তুলেছিল এবং মিথ্যা প্রচার প্রোপাগান্ডার মাধ্যমে আমার মনে হয় এখনও যদি গবেষণা করা হয় দেখা যাবে রাঙ্গুনিয়াতেও সালাউদ্দিন কাদের চৌধুরী পরাজিত হননি, যদিও উনি ওই সময় ফটিকছড়ি থেকে সংসদ নির্বাচিত হয়েছিলেন। ওনার সুযোগ্য সন্তান জনাব হুমাম কাদের চৌধুরী সাহেবকে সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসির মাধ্যমে শহীদ করার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল সম্মানজনকভাবে বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, আমাদের বিএনপির চেয়ারপারসন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব সহ সিনিয়র নেতৃবৃন্দ ওনাকে আমাদের দলের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য হিসেবে মনোনীত করেছেন। তখন তিনি ওই স্বৈরাচারী হাসিনা সরকারের ওখানে গুম ছিলেন। তো উনি এখন আন্দোলন সংগ্রামে ছিলেন, আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন, পরামর্শ দিয়েছেন। চৌধুরী আমাদের চৌধুরী পরিবার থেকে আমরা সব সময় সুন্দর পরামর্শ পেয়ে আমরা কাজ চালিয়ে আসছি। কিন্তু আমাদের এখানে ধরেন অনেকে রাজনীতি করছেন, সংসদ হিসেবে দমক দিচ্ছেন, কিন্তু আমি মনে করি আমার একটা আমার বিবেকবোধ থেকে আমি মনে করি এটা আমাদের রাঙ্গুনিয়াবাসীর একটা মনস্তাত্ত্বিক একটা চিন্তায় আসা উচিত। যেই বিএনপি করার কারণে শহীদ হয়েছেন সালাউদ্দিন কাদের চৌধুরী, শেখ হাসিনার সঙ্গে তার দূরত্ব ছিল না, কিন্তু বিএনপি করার কারণে ওনাকে আজকে নির্মমভাবে শহীদ করা হয়েছে।
আর ওনার সুযোগ্য সন্তান অত্যন্ত কম বয়সে এই সাত মাস আট মাস যে গুম ছিল, এত বড় স্যাক্রিফাইস শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পরিবারের বাইরে যদি বাংলাদেশকে চিন্তা করি, ইলিয়াস আলী সাহেবের পরিবার বা আরও অনেকে আছেন গুম খুন হয়েছেন, সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের পরিবার, উপযুক্ত একটা ছেলে, বিএনপি নির্বাহী কমিটির সদস্য, লেখাপড়া জানা, মার্জিত, ভদ্র, জ্ঞানী, গুণী, ওনাকে উনি যদি নমিনেশন চিন্তা করেন, ওখানে আমি গিয়ে ধাক্কাধাক্কি করার মতো অন্তত এই বিবেকবোধ থেকে আমি এই জিনিসটার প্রতি আমার আগ্রহশীল না। আমি চিন্তা করছি আমাদের যদি শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী হত্যার, নির্মম হত্যার বিচার আমরা চাই, তাহলে রাঙ্গুনিয়ার আপাময় জনসাধারণ আমরা বিপুল ভোটে শহীদ সালাউদ্দিন কাদের উত্তরসূরি বিএনপির নির্বাহী কমিটির সদস্য হুমাম কাদের চৌধুরী সাহেবকে যদি আমরা পার্লামেন্টে পাঠাতে পারি, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে এই যে অন্যায়ের বিরুদ্ধে একটা বিশাল একটা বিচার হবে বলে আমি মনে করি। তাই আমি নমিনেশনের দৌড়ে নাই, আমি জনাব হুমাম কাদের চৌধুরী সাহেব এবং আমাদের তারেক রহমান সাহেবের হাতকে, আমাদের নেত্রী, আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য একত্রিশ দফা যে বিএনপির এই নির্বাচনী কৌশল বা মানুষের জন্য কি করবে এটাকে জনগণকে পৌঁছে দিয়ে রাঙ্গুনিয়ার মানুষ যেভাবে শহীদ সালাউদ্দিন কাদের পরিবারের প্রতি হুমাম কাদের চৌধুরী যেভাবে ভোট দেওয়ার জন্য আগ্রহ নিয়ে বসে আছে, এর বিরোধিতা করে আমি চাই না জনগণের বিরুদ্ধে যাওয়া, এই এলাকার মানুষের বিরুদ্ধে যাওয়া, এবং ওনাদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। এবং আমি মনে করি বিএনপি পরিবার এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং নীতি নির্ধারকরা ইনশাআল্লাহ ওনাদের এই আত্মত্যাগকে, ওনাদের এই পরিশ্রমকে, ওনাদের জনপ্রিয়তাকে রাঙ্গুনিয়ারকে যেভাবে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী দুবার ধানের শীষকে বিজয়ী করে উপহার দিয়েছিলেন বিএনপিকে সরকার গঠনে বা বিরোধী দলে যাওয়ার জন্য, সেই সুযোগটা ওনারা জনাব হুমাম কাদের চৌধুরী সাহেবকে দেবেন। সেই প্রত্যাশা রেখে আমি ওনার সাথে আছি, ওনার সাথে ইনশাল্লাহ আছি, থাকবো এবং এই এই এলাকার জনগণের মনোবাসনা পূর্ণ করার জন্য ধানের শীষকে আমরা রাঙ্গুনিয়ার সিটটা উপহার দেওয়ার জন্য সর্বশক্তি নিয়োগ করে ইনশাল্লাহ কাজ করব।
আরেকটা বিষয় জানতে চাইবো যে আমরা আসলে এখানে অনেকে বিএনপি হতে মনোনয়ন প্রত্যাশী আছে দেখতে পেলাম আমরা। তো আসলে ওনারা একটা স্লোগান দেয় সবসময়, রাউজান না রাঙ্গুনিয়া, এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
আপনি আর একটা সুন্দর প্রশ্ন করেছেন, এই প্রশ্নটার উত্তর আজকে না, এটা অনেক দিন থেকে দেওয়া হচ্ছে। দেখেন, আসলে ইতিহাস কিছু জানা দরকার। এই আপনার সেই আগের পাকিস্তানি আমল থেকে পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গুনিয়া, রাউজান বা এই পটিয়া, বোয়ালখালী বা সে ব্রিটিশ আমল থেকে এই সংসদ সদস্য যারা নির্বাচিত হতেন তাদের কনস্টিটুয়েন্সি বিশাল ছিল। তো জনাব ফজলুল কাদের চৌধুরী সাহেব পাকিস্তান আমলের কথা, উনি মুসলিম লীগের কনভেনশন, মুসলিম লীগের সভাপতি ছিলেন। তারপর উনি ব্রিটিশ বিরোধী আন্দোলনে তৎকালীন স্বাধীনতার জন্য উনি অনেক আন্দোলন সংগ্রাম করেছেন ছাত্র নেতা হিসেবে এবং চট্টগ্রামে উন্নয়ন করেছেন, আপনারা সবাই জানেন, লম্বা কথাতে যাচ্ছি না। উনি বিভিন্ন সময় নির্বাচন করার কারণে রাঙ্গুনিয়া, রাউজান, পার্বত্য চট্টগ্রাম বা অনেক সময় বোয়ালখালী বা হাটহাজারী বিভিন্ন কেন্দ্রের সঙ্গে, বিভিন্ন কনস্টিটিউয়েন্সির সঙ্গে ওনার যোগাযোগ ছিল। যে যোগাযোগটা উনিশশো উনআশি সালে জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী যখন মুসলিম লীগ থেকে নির্বাচন করতে আসলেন, তিনি তিনটা কনস্টিটিউয়েন্সি থেকে নির্বাচন করেছিলেন, ফটিকছড়ি, রাউজান, রাঙ্গুনিয়া। এবং উনি তিনটাতে প্রতিদ্বন্দ্বিতা করে সেভেন্টি নাইনে উনি মুসলিম লীগের সদস্য হিসেবে যখন বিএনপি ক্ষমতায় গিয়েছিল, উনি রাঙ্গুনিয়া এবং রাউজান থেকে বিপুল ভোটে নির্বাচিত ছিলেন এবং তৎকালীন উপপ্রধানমন্ত্রী জামাল উদ্দিন সাহেবের সঙ্গে উনি ফটিকছড়িতে পরাজিত হয়েছিলেন। তো সেই ধারাবাহিকতায় জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব রাঙ্গুনিয়ায় জমি জমা কিনে, ওই যে ওনার বাবার আমলের থেকে মানুষের সঙ্গে যে সুসম্পর্ক, বিভিন্ন নেতৃবৃন্দের সঙ্গে, উনি রাঙ্গুনিয়ায় জমি জমা কিনে উনি ওনার ফ্যামিলি এখানে ভোটার হয়েছেন, এখানে মানুষের সঙ্গে ওনার যোগাযোগ বৃদ্ধি পেয়েছে। তখনই এই কথাটা বলা হয়েছিল। কিন্তু জাতীয় সংসদ নির্বাচন আর স্থানীয় সংসদ নির্বাচনে আপনার যে এই বিশাল পার্থক্য, সেটা আসলে অনেকেই চিন্তা করে না। ধরেন এখন যদি আমাদের নেতা তারেক রহমান সাহেব যদি বলে যে আমি রাঙ্গুনিয়া থেকে নির্বাচন করব, তাহলে তো আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। তা আমি কি তখন বলতে পারবো উনি রাঙ্গুনিয়ার ভূমিপুত্র নয়?
জি, তখন আমরা বলবো আরো ধন্যবাদ জানাবো,
এটা এটা বলার মতো নাই। বেগম খালেদা জিয়া সবসময় পাঁচটি থেকে বা তিনটে থেকে নির্বাচন, কোনো জায়গায় পরাজিত হন নাই, উনি প্রশ্ন আসে নাই।
কিন্তু সেখানে প্রশ্ন আসে না।
ইয়া বিভিন্ন দলের নেতৃবৃন্দরা, সিনিয়র নেতৃবৃন্দের নাম বলছি না, আমার দলেরটা আমি নাম বলছি, করেছেন। ঢাকায় যারা নির্বাচন করেন ওনারা ঢাকার ভূমিপুত্র। চট্টগ্রামের মেয়র ডক্টর জনাব শাহাদত হোসেন ভাই, শ্রদ্ধার সঙ্গে বলছি, উনি কি চট্টগ্রামের ভূমিপুত্র? এগুলো আসলে যারা বিজয়ের ব্যাপারে আশাবাদী না, ওরা তখন খোঁড়া যুক্তি খুঁজে। এগুলো জাতীয় সংসদের জন্য। আর একটা কথা আমি বলবো, জাতীয় সংসদ যারা সংসদ সদস্য নির্বাচিত হবেন ওনারা আইনসভার সদস্য, আইন প্রণয়ন করবেন। এই যে আমরা পটপট বলে ফেলি আমি ওই ব্রিজ করে দেবো, ওটা করে দেবো, এগুলো হলো ওনারা উপদেষ্টা হিসেবে যা করবেন।
সংসদ সদস্য তো স্থানীয় সরকার না, ইউনিয়নের চেয়ারম্যান মেম্বাররা যেভাবে সালিশ বিচার করে একজন এমপি কি সালিশ বিচার করবেন? উনি আইন প্রণয়ন করবেন, যেখানে বাংলাদেশের মানুষের জন্য মৌলিক অধিকার কোথায়, কোনো একজন শিক্ষক তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন কিনা, কোনো একজন ডাক্তার অধিকার থেকে, কোনো একজন কৃষক বঞ্চিত হচ্ছেন, তার জন্য কি সুযোগ সুবিধা রাষ্ট্র থেকে গঠন করা যায়, এগুলো বিভিন্ন দেশের অনেক কিছু শাসনতন্ত্র, বিভিন্ন দেশের অর্থনীতি আলোচনা করে, পর্যালোচনা করে জনগুরুত্বপূর্ণ এই যে হঠাৎ প্রশ্ন আসলে এগুলোর উপর মেধা দিয়ে চিন্তা করে জাতীয় সংসদ উপস্থাপন করবেন। সংসদ এই সংখ্যাগরিষ্ঠ সংসদীয় মতাভিত্তিক সেটা আইনে পাশ করে ওই সমস্যার সমাধান, কোন এলাকায় এই মহামারী হচ্ছে, ওই মহামারীতে তড়িৎ কি করা যায়, এগুলো হলো জাতীয় সংসদ সদস্যদের কাজ। জাতীয় সংসদ সদস্যকে আপনি যদি ইউনিয়ন পরিষদ মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যানের রাষ্ট্রের সাথে নিয়ে আসতে চান, আমি মনে করি এটা মৌলিক ভুল। এবং এই রাঙ্গুনিয়া, রাউজান, ফটিকছড়ি, হাটহাজারী এগুলো বলা ঠিক না। তাইলে আমি উল্টা যদি প্রশ্ন করি, রাঙ্গুনিয়াতে পনেরোটি একটা পৌরসভা, আমার গ্রামের বাড়ি রাঙ্গুনিয়া পদুয়াতে, তাহলে আমি ফটিকছড়ি সরি হোসনাবাদের লোককে কেন ভোট দেবো? তাইলে তো আবার বিভক্তি শুরু হবে। এটা তো সংবিধান কাকু দেয় নাই। সংবিধানের বিরুদ্ধে কথা বলা এটা আপনি ঘরোয়াভাবে আঞ্চলিকতা তুলে কাজ করতে পারেন, কিন্তু সংবিধানের বিরুদ্ধে গিয়ে যদি বলে, তাইলে আমার যোগ্যতা নিয়ে আমার মনে হয় কোনো একটা বৃহৎ পরিসরে যদি কথা বলা হয় তখন ওখানে এগুলো ধোপে টিকবে না।
এখন আরেকটি প্রশ্ন আপনার কাছে আমরা জানতে চাইব, দল যদি দল যাকে দেয় তার সাথে তো আপনি কাজ করবেন,
শোনেন, আমি দল করি, দলের শৃঙ্খলা সঙ্গে আমাদের অবশ্যই থাকতে হবে। দল যাকে দেবে আমরা তার জন্য কাজ করব। আমি যদি দলে থাকি, আমি যদি দলকে মানি, তাতে অবশ্যই আমার এটা এটা আমার জন্য না।
দল যদি আপনাকে দেয় আপনি আপনাকে যদি,
দল যদি আমাকে দেয়, যদি আমি নিজেকে ওই এই নির্বাচন করার মতো যদি আর্থিক, এই সাংগঠনিক বা এই আপনার শারীরিকভাবে ফিটনেস আমার থাকে, আমি যদি এই চিন্তা করতে পারি, তাহলে আমি কাজ করব না কেন দলে, আমি নির্বাচন করব না কেন? এটা হলো দল যদি সিদ্ধান্ত দেয় দেয় অনেক দল আছে, ওরা ওদের কাছে নমিনেশন চাইতে হয় না, ওনারা দেন।
তবে আপনি কি আশা করছেন?
তবে আমি আশা করব শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে, আমাদের নেতা, তরুণ নেতা, তরুণদের আইডল, আধুনিক বাংলাদেশের জন্য দরকার শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে, আমাদের নেতা, ওই যে বিএনপির নির্বাহী কমিটির অন্যতম তরুণ সদস্য যারা হুমাম কাদের চৌধুরীর সৈন্য, আমার প্রত্যাশা থাকবে আমার দল ওনাকে যদি নমিনেশন দেয়, আমরা এই হাড় ভাঙা পরিশ্রম করে সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে ইনশাল্লাহ পূর্ণ করতে পারবো।
এবং শেষ আপনাকে শেষ একটি প্রশ্ন করব, সেটি হচ্ছে যে আপনাদের দল থেকে, বিএনপি থেকে কয়েকজন এখানে প্রার্থী হতে চাচ্ছেন বা প্রচার প্রচারণা করছেন, আপনি যেহেতু একজন ত্যাগী নেতা, আপনি দলের জন্য অনেক কাজ করেছেন, আপনি তাদের উদ্দেশ্যে আপনি মানে কি বলতে চান বা কি বলবেন?
না, ওনাদের উদ্দেশ্যে আপনি যে কথাটা বলছেন সেটাই দল যাকে দেবে ওদেরকে ওনাদের তার জন্য কাজ করতে হবে। এবং ওনাদের আমি বলবো, ওনারা চাচ্ছেন, আমি এখানে মন্তব্য করার কিছু নেই, তবে হ্যাঁ, আমাদের সকলেরই উচিত হতো যদি আমরা সবাই শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর একাত্মতা সম্মান দেখিয়ে এই জিনিসটা যদি আমরা একতাবদ্ধ হয়ে বলতে পারতাম, তাহলে হয়তো আমাদের আমাদের দলের জন্য বা ঐক্যবদ্ধ একটা রাঙ্গুনিয়া বিএনপির জন্য হয়তো সুখকর আরো হতো। তবে ওনারা ওনাদের কাজ করতে পারেন, এখানে আমার মন্তব্য করার কিছু নেই।
ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ এবং আমার প্রিয় রাঙ্গুনিয়াবাসীকে সালাম, শুভেচ্ছা এবং শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের জন্য দোয়া করবেন এবং যারা হুমাম কাদের চৌধুরীর পক্ষে আমরা সবাই কাজ করব সেই প্রত্যাশা আপনাদের কাছেও আমি রাখছি।
পরে
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। পরবর্তী কোনো একটা প্রোগ্রাম আবার দেখা হবে।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আজকে একটি বিশেষ সাক্ষাৎকার নিয়ে আমরা আলহাজ লায়ন শওকত আলী নূরের সাথে আমরা যুক্ত হয়েছিলাম, আপনাকে যুক্ত করেছি। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আমাদের লাইভ লাইভটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে জানিয়ে জানিয়ে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, পরবর্তী কোনো অনুষ্ঠানে আবার দেখা হবে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম।